অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে SURA আশ-শামস এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সূর্যের শপথ এবং তার আলোর শপথ এবং চাঁদের শপথ যখন সে সূর্যকে অনুকরণ করে, দিনের কসম যখন উহা আলোকিত হয়, এবং রাতের কসম যখন সে সূর্যকে ঢেকে ফেলে, আকাশের কসম এবং যিনি আকাশ সৃষ্টি করেছেন তার কসম, পৃথিবীর কসম এবং যিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন তার কসম, মানুষের কসম যিনি উহাকে পরিমিতভাবে সৃষ্টি করেছেন তার কসম। অতঃপর স্থাপন করেছেন উহাতে ভালো কাজ করার শক্তি, মন্দ কাজ করার শক্তি। নিশ্চয় জয়যুক্ত হবে সে যে তার আত্মাকে পবিত্র রাখে, এবং সে নিরাশ হয় যে তার আত্মাকে ময়লাযুক্ত করে। সামুদ জাতি বিদ্রোহবশত তাদের নবীকে অস্বীকার করেছিল। অতঃপর তারা তাদের জাতির সবচেয়ে হতভাগা ব্যক্তিকে পাঠালো। তাদেরকে আল্লাহর রাসূল সালেহ বলেছিলেন, এটা আল্লাহর উষ্টি এবং তার পানীয় সম্পর্কে সাবধান হও। অতঃপর তারা সালেহকে অস্বীকার করল এবং উষ্টিকে হত্যা করল। তাদের অপরাধের কারণে তাদের রব তাদেরকে সমূলে ধ্বংস করলেন এবং মাটির সাথে মিশিয়ে দিলেন। এবং আল্লাহ তাআলা ইহার পরিণাম সম্পর্কে ভয় করেন না। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।